ইউরোপের শীর্ষ লিগের ক্লাবগুলোতে চলছে 10 নম্বর জার্সি বদলের হিড়িক। সেই ধারাবাহিকতায় বার্সেলোনায় Lamine Yamal, রিয়াল মাদ্রিদে Kylian Mbappé, বায়ার্ন মিউনিখে Jamal Musiala, চেলসিতে কোল পালমারদের দেখা যাবে নতুন মৌসুমে নাম্বার 10 জার্সিতে।
ফুটবলে জার্সি নাম্বার 10 মানে বিশেষ কিছু, আর সেটা যদি হয় ইউরোপের শীর্ষ ক্লাবগুলোর, তাহলে আগ্রহ আকর্ষণের কমতি নেই। এবার ইউরোপের শীর্ষ 5 লিগের তিনটি 5 ক্লাবে পরিবর্তন এসেছে একযোগে স্পেনের বার্সেলোনা, রিয়াল মাদ্রিদে। অনেকদিন পর পারফেক্ট নাম্বার 10 খুঁজে পেয়েছে কাতালান জায়ান্টরা। তরুণ তুর্কি লামিন ইয়ামালকে নতুন মৌসুমে দেখা যাবে আইকনিক জার্সি পরে খেলতে, যে জার্সি পরেছেন মারাদোনা, মেসি, রোনালদিনিও। চির প্রতিদ্বন্দ্বী আর মাদ্রিদের জায়ান্টরা নাম্বার 10-এও পরিবর্তন আনতে বাধ্য হয়েছে। ফ্রেঞ্চ সুপারস্টার কিলিয়ান এমবাপ্পেকে বেছে নিয়েছে রিয়াল। ক্লাবটির অফিসিয়াল পেজের সঙ্গে ফ্রেঞ্চ তারকাও সামাজিক যোগাযোগ মাধ্যমে 10 নম্বর জার্সির ছবি প্রকাশ করেছেন। অর্ধযুগ যে জার্সির মালিক ছিলেন Luka Modric. Croat midfielder Spain ছেড়ে পাড়ি জমিয়েছেন ইতালিতে। PSG থেকে রিয়ালে যোগ দেওয়ার পর 9 নম্বর জার্সি পরে খেলতেন এমবাপে। এখন সেই জার্সির দাবিদার এনদ্রিক ও গঞ্জালো গার্সিয়া। জার্সি পরিবর্তনের ছোঁয়া লেগেছে বুন্দেসলিগাও। লেরয় সানি থেকে বায়ার্ন মিউনিখের নাম্বার 10 এখন Jamal Musiala. যদিও ক্লাব বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে পিএসজির বিপক্ষে ভয়াবহ ইনজুরিতে পড়েন এই ফরওয়ার্ড। ডিসেম্বর পর্যন্ত 10 নম্বর জার্সি ছাড়া খেলতে হবে বাভারিয়ানদের। ইংল্যান্ডের ঐতিহ্যবাহী ম্যানিউর 10 নম্বর জার্সি গত মরশুমের অর্ধেকটা সময় খালি ছিল। মার্কাস রাশফোর্ডের ধারে গিয়েছিলেন অ্যাস্টন ভিলায়, এবার বার্সেলোনায়। নতুন 10 নম্বর হিসেবে ম্যাথিয়াস কুনিয়াকে বেছে নিয়েছে রেড ডেভিলরা। ক্লাব বিশ্বকাপ সেরা ইংলিশ জায়ান্ট চেলসির 10 নম্বর জার্সি উঠেছে কোল পালমারের গায়ে। গেল 2 বছর ধরে যার মালিক ছিলেন Mykhailo Mudryk. Suchana Hasan, Channel 24।